<laughs> এভাবেই শুরু হয়েছিল বেদের মেয়ে জোসনা সিনেমাটি। এভাবেই বিচারপতির মেয়ে জোসনা হয়ে যায় বেদের মেয়ে জোসনা। বঙ্গরাজের কোনো এক পরগনার বিচারপতি এই প্রবীর মিত্রর মেয়ে জ্যোৎস্নাকে সাপে কামড় দেয়। কোনোভাবেই তাকে সুস্থ করা যাচ্ছিল না। শেষ পর্যন্ত তাকে কলার ভেলায় নদীতে ভাসিয়ে দেয়া হয়। সাথে একটা চিঠি লিখে দেয়া হয়, কেউ যদি এই শিশুটিকে সুস্থ করে ফেরত দিতে পারে তাকে উপযুক্ত সম্মাননা দেয়া হবে। এই ভেলাটি ভাসতে ভাসতে চলে যায় বেদিনীদের রাজ্যে, বেদিনীদের পাড়ায়। সেখানেই তিনি লালিত পালিত হন বেদের মেয়ে জোসনা হিসাবে। অর্থাৎ এভাবেই বিচারপতির মেয়ে জোসনা হয়ে যায় বেদের মেয়ে জোসনা। প্রিয় বন্ধুরা, কথা বলবো বেদের মেয়ে জোসনা সিনেমাটি নিয়ে। বেদের মেয়ে জোসনা সিনেমাটি বাংলাদেশের একটি সেরা সিনেমাও নয়, বাংলাদেশের সেরা এক নম্বর ব্যবসা সফল সিনেমা হিসাবে এখন পর্যন্ত পরিগণিত। ব্রিটিশ ফিল্ম ইনস্টিটিউট লন্ডনের একটি গবেষণা সংস্থা রিসার্চ করে দেখেছে, তারা এই সিনেমাটিকে এশিয়ার সেরা দশটি সিনেমার একটি সিনেমা হিসাবে তালিকাভুক্ত করেছে। কারণ এই সিনেমাটি সবচাইতে বেশি সবচাইতে বেশি প্রফেশনাল, সবচাইতে বেশি বৈচিত্র্যময় মানুষের সাথে সংযোগ স্থাপন করতে পেরেছে। আমরা আজকে কথা বলবো এই বেদের মেয়ে জোসনা সিনেমাটি নিয়ে। এই বেদের মেয়ে জোসনা সিনেমা করতে গিয়ে তৎকালীন সময়ে কত টাকা খরচ করেছিল, তা যদি এখন হতো তাহলে কত টাকার সমান হয়, তখন এটি কত টাকা আয় করেছিল, এখন যদি হতো তাহলে কত টাকার সমান হতো, এবং এই সিনেমার কতগুলো গান রয়েছে, গানগুলো কারা লিখেছেন, এই সিনেমার সাথে সংশ্লিষ্ট শিল্পী, কলাকুশলী তারা এখন কে কোথায় কেমন আছেন, এই সিনেমাটির ইতিহাস কবে মুক্তি পেয়েছিল এবং এই সিনেমার সাথে আমি কিভাবে সম্পৃক্ত ছিলাম দর্শক হিসাবে, মানে কোনোরকম টেকনিশিয়ান হিসেবে না, ভুল বুঝবেন না। আমরা প্রথমেই টাকা পয়সার হিসাব করি। সিনেমাটি উনিশশো উননব্বই সালের নয় জুন মুক্তি পেয়েছিল, অর্থাৎ আগামী মাসের নয় জুন, এখন মে মাস চলছে, নয় জুন এই সিনেমাটির পঁয়ত্রিশ বৎসর পূর্তি অনুষ্ঠিত হবে। পঁয়ত্রিশ বছর হতে যাচ্ছে এই সিনেমাটির। তখন সোনার দাম, স্বর্ণের দাম ছিল তিন হাজার দুইশো টাকা, বর্তমানে সোনার দাম এক লক্ষ দশ হাজার টাকার উপরে। সেই হিসাবে চৌত্রিশ গুণ সোনার দাম চৌত্রিশ গুণ বেড়েছে। আর উইকিপিডিয়াতে লেখা আছে এই সিনেমাটি করতে খরচ হয়েছিল চল্লিশ লক্ষ টাকা। চল্লিশ লক্ষকে যদি আমরা চৌত্রিশ দিয়ে গুণ দেই তাহলে কত টাকা হয়?
তেরো কোটি আশি লক্ষ টাকা। এই সিনেমাটিকে আয় হয়ে মানে খরচ হয়েছিল তেরো কোটি আশি লক্ষ টাকা এখনকার হিসেবে। আর তখন এই সিনেমাতে আয় করেছিল বিশ কোটি টাকা। আর উইকিপিডিয়াতে তখনকার মানে এখনকার হিসাবে দেখানো হয়েছে একশো চল্লিশ কোটি টাকা। কিন্তু আপনি যদি সোনার দাম দাম হিসেব করেন বত্রিশ গুণ, সেই বিশ কোটি টাকাকে যদি আপনি বত্রিশ দিয়ে গুণ দেন, চৌত্রিশ দিয়ে গুণ দেন, তাহলে হবে তেরোশো আশি কোটি টাকা। অর্থাৎ এখন যদি এখনকার টাকার মানে তেরোশো আশি কোটি টাকা এই সিনেমা দিয়ে ইনকাম করা হয়েছিল। এই সিনেমার প্রধান নায়ক ছিলেন Ilias kanchan আর নায়িকা ছিলেন anju ghosh. এবং এই সিনেমার সব বেঁচে আছেন এই সহকারী প্রধান সহকারী পরিচালক আলী আজম, তিনি এই সিনেমার গল্পকার, গল্প লিখেছেন। আর সংলাপ চিত্রনাট্য লিখেছেন এই পরিচালক তোজাম্মেল হক বকুল নিজে। সিনেমাটি প্রযোজনা করেছেন আব্বাসুল্লাহ শিকদার। এই সিনেমাটি ইতিহাস গড়েছিল। বাংলাদেশের এমন কোনো সিনেমা হল নেই যেখানে এই সিনেমাটি চলেনি। যদি এর পরে কোনো সিনেমা তৈরি হয়ে থাকে, হল তৈরি হয়ে থাকে, সেগুলো বাদে, তখন প্রচলিত ছিল, চলমান ছিল এমন কোনো সিনেমা হল নেই যেখানে এই সিনেমাটি চলেনি। অথচ সিনেমাটি যখন মুক্তি পায় তখন মাত্র বিশটি হলে এই সিনেমাটি মুক্তি পেয়েছিল। কিন্তু একে একে এমনভাবে ব্লকবাস্টার হয়ে যায়, জোয়ার তোলে, ট্রাক ভরে ট্রাক ভরে মানুষ এই সিনেমাটি দেখতে যেত। গ্রামগঞ্জ থেকে যেখানে সিনেমা হল নেই সেখান থেকে ট্রাক ভাড়া করে একসাথে অনেক লোক দেখতে আসতো। এই সিনেমাটি এগারোটি Beder Meye Josna সিনেমায় এগারোটি শ্রুতিমধুর গান রয়েছে। সবগুলো গানই লিখেছেন তোজাম্মেল হক বকুল পরিচালক নিজে। একটি গান লিখেছেন কেবল রবীন্দ্রনাথ রায়। আর সবগুলো গানই গেয়েছেন এন্ড্রু কিশোর, সাবিনা ইয়াসমিন এবং আশরাফ উদাস। একটি গান গেয়েছেন রবীন্দ্রনাথ রায়, প্রথম গানটি যখন নদীতে বিচারপতির মেয়েকে ভাসিয়ে দেওয়া হয়। এই ছবির কাহিনী হলো পরগনার বিচার ওই বেদের মেয়ে জ্যোৎস্নাকে যখন ওই বেদেনী সম্প্রদায় পায়, যারা পায় রওশন জামিল এবং সাইফুদ্দিনের পরিবার, তাদের কোনো সন্তান ছিল না। তারা এই মেয়েটিকে একদম নিজেদের সন্তানের মতো করে বিন বাজায় বাজানোতে, সাপ ধরাতে, পাহাড়ি সাপ ধরার ক্ষেত্রে এভাবে পাহাড়ি সাপ গান, পাহাড়ি সাপ ধরার জন্য মরণ বিন বাজানো পর্যন্ত শেখানো হয়, নাচে গানে দক্ষ করে তোলে।
একদিন দক্ষ হবার পর রাজদরবারের রানীমা গান শুনতে চেয়েছেন। তখন এই মেয়েটিকে দাওয়াত দেওয়া হয়, বেদের মেয়ে জ্যোৎস্নাকে দাওয়াত দেওয়া হয়। জ্যোৎস্না সেখানে গেয়ে এভাবে গান গান এবং রানীকে খুব সন্তুষ্ট করেন। সেখান থেকে ফেরার পথে ওই রাজ্যের মন্ত্রীর বখাটে ছেলে মোবারক, মানে তখনকার হিসাবে তখন বলতো উজির, উজিরের ছেলে, এখনকার হিসাবে মন্ত্রীর বখাটে ছেলে মোবারক লালসার চোখ পড়ে মেয়েটির উপরে। তখন সেখান থেকে উদ্ধার করে সেই রাজ্যেরই রাজকুমার রাজপুত্র আনোয়ার, অর্থাৎ Ilias kanchan. তখনই তাদের সাথে হালকা পাতলা প্রেম হয় এবং প্রায় প্রতিদিনই তিনি ঘাটে যেতেন। এভাবে সুন্দর ডায়লগ আদান প্রদান হতো তাদের।
আমার দিকে একবারও তাকাচ্ছ না।
এভাবে সময় যেতে যেতে তারা কিছুটা প্রেমের দিকে মোড় নেয়। এই সময়েই রাজ্যের প্রধান সেনাপতি জানান, রাজাকে জানান যে রাজপুত্র রাজকুমার আনোয়ার এখন যুদ্ধবিদ্যা, রাষ্ট্র পরিচালনায়, মানুষের ব্যবস্থাপনা, প্রতিষ্ঠান পরিচালনার ক্ষেত্রে যথেষ্ট দক্ষ হয়ে উঠেছেন। এখন তাকে বিয়ে দিয়ে তার উপরে রাজ্যভার অর্পণ করা যায়। মেয়ে হিসাবে সিলেক্ট করা হয় উজিরের কন্যা তারাবানুকে। আরেকটি জিনিস বলে রাখা ভালো, এই সিনেমাটি একসময় যাত্রায় চলত, সিনেমা হওয়ার আগেও। তখন এটির নাম বেদের মেয়ে জোসনা ছিল না, ছিল জ্যোৎস্না বানু তারাবানু। সেটাকে নাম বদলেই বেদের মেয়ে জোসনা করা হয়। যাই হোক, তারপরে যখন ওই তারাবানুকে কন্যা মেয়ে হিসাবে ঠিক করা হয়, তারাবানু কিন্তু আনোয়ারকে ভালোবাসতে শুরু করে এভাবেই। কিন্তু সময়, ভালো সময় বেশিক্ষণ থাকে না। বিবাহ পূর্ব সময় কাটাতে গিয়েই আনোয়ারকে ভয়ঙ্কর সাপে আঘাত করে এবং রাজ্যের কোনো ওঝা এ বিষ নামাতে রাজি হয় না, কারণ এটি ছিল ভয়ঙ্কর কালনাগিনীর ছোবল। এই কালনাগিনীর বিষ নামাতে গেলে মানুষ মারাও যেতে পারে, যে কারণে একে একে সবাই ফিরে যায়। এক পর্যায়ে প্রধান সেনাপতির পুত্র রাজ্জাক নিয়ে আসেন বেদের মেয়ে জ্যোৎস্নাকে। বেদের মেয়ে জোসনা আসেন এবং রাজকুমারের নিথর মুখটি দেখে তার মনের ভিতরে মোচড় দিয়ে ওঠে, কারণ তার প্রেমিক, এটি সে তো জানে, সে তো ভালোবাসে, কেউ জানে না, কিন্তু জ্যোৎস্না তো জানে। জ্যোৎস্নাকে বলা হয়, জ্যোৎস্নার দাদি বলে, যদি এই সাপের বিষ মরণবিন বাজানো হয় আর সাপ না আসে, তাহলে গলায়, নখ, চোখে মুখে রক্ত উঠে মানুষ বিন যে বাজায় সে মারা যেতে পারে। সেই ঝুঁকির কথা জেনেও নিজের জীবনকে বিপন্ন করে বেদের মেয়ে জোসনা বিন বাজান, সাপ আসে, রাজকুমার সুস্থ হন। রাজা খুবই খুশি হন এবং বেদের মেয়ে জ্যোৎস্নাকে এভাবেই জিজ্ঞেস করেন।
বলো মা জ্যোৎস্না, তুমি কি পুরস্কার চাও?
রাজা যখন জিজ্ঞেস করে, মা তুমি কি চাও, রাজকন্যা তখন এভাবেই গান গেয়ে ওঠে আর গান শেষ হয় এভাবে। এবং তখন রাজা তেলে বেগুনে জ্বলে ওঠে। উদ্ধত হিসাবে এই চাওয়াকে অবহিত করা হয়। তাকে ঘাড় ধাক্কা দেওয়া হয়, তার কপাল ফেটে যায়। বেদের মেয়ে জোসনা অর্থাৎ anju ghosh সেই কপাল ফাটা রক্ত রাজদরবারে লেপটে দিয়ে অভিশাপ দেন। রাজা নির্দেশ দেন যেন এই বেদের মেয়ে জ্যোৎস্নাদের সব পাড়া জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দেওয়া হয়, জ্বালিয়ে পুড়িয়ে নিঃশেষ করে দেওয়া হয় বেদিনীদের আবাসস্থল। পরে রাজপুত্র আনোয়ার এভাবেই তাকে খুঁজে বেড়ায়। এক পর্যায়ে খুঁজে পায় এবং বিয়ে করে রাজদরবারে নিয়ে আসে। সেখানে রাজার সাথে রাজপুত্রের তর্ক হয়। রাজপুত্রকে বিদ্রোহী রাজপুত্র হিসেবে সাব্যস্ত করে তাকে মৃত্যুদণ্ড দেওয়া হয় আর বেদের মেয়ে জ্যোৎস্নাকে বনবাসে পাঠিয়ে দেওয়ার নির্দেশ দেওয়া হয়। মৃত্যুদণ্ড দেওয়ার পূর্বে বেদের মেয়ে জোসনা এভাবে অনুনয় বিনয় করেন, কিন্তু কোনোভাবেই শুনে না জল্লাদ। কিন্তু শেষ পর্যন্ত রানীমা এসে যখন জল্লাদকে নির্দেশ দেয় রাজপুত্রকে ছেড়ে দেওয়ার জন্য, তখন জল্লাদ ছেড়ে দেয় এবং রাজকুমারকে হত্যা করা হয়েছে এর প্রমাণস্বরূপ জ্যোৎস্না হাত কেটে তরবারিতে রক্তের রাঙিয়ে দেন, যেন সবাই বুঝতে পারে তরবারি দিয়ে রাজকুমারের শিরোচ্ছেদ করা হয়েছে। শেষ পর্যন্ত রাজকুমার এবং বেদের মেয়ে জ্যোৎস্নাকে বনবাসে পাঠিয়ে দেওয়া হয় অন্য এক পরগনায়, বনে। যেই বনে পাঠিয়ে দেওয়া হয়েছে সেই বনে কিন্তু খুব ভালোভাবে সুখে শান্তিতে তারা বসবাস করতে শুরু করেছে। কাঠ কাটা, কাঠ বিক্রি করা এবং বিকালে রান্না করা, খাওয়া, সময় কাটানো সুন্দর। রাজকুমার কাঠ কাটে, নদী থেকে কলসি ভরে পানি নিয়ে আসে। কলসি ভরে পানি আনতে গিয়ে নদীর ঘাটে বেদের মেয়ে জোসনা প্রতিদিন একটি বয়স্ক লোককে নদীর দিকে আনমনে তাকিয়ে থাকতে দেখে। এভাবে প্রতিদিন আসা যাওয়ার ক্ষেত্রে সেই পিতৃতুল্য সেই লোকের সাথে পরিচয় হয়। তারা ধর্মকন্যা ধর্মপিতা হিসাবে নিজেকে সম্পর্কে আবদ্ধ করেন। এই লোকটি বেদের মেয়ে জ্যোৎস্নার পিতা, সেই বিচারপতি, কিন্তু কেউ একজন একজনকে জানে না।
ওই বখাটে মন্ত্রীপুত্র মোবারক, যেখানে বেদের মেয়ে জ্যোৎস্নাকে বনবাসে দেয়া হয়েছে, তার লালসা চরিতার্থ করার জন্য সেই অঞ্চলে আসেন নাপিত সেজে এবং সেই অঞ্চলের জমিদারের বাড়িতে উঠেন এবং খোঁজ করতে থাকেন কোথায় বেদের মেয়ে জোসনা আছে। এক পর্যায়ে খোঁজ পায় বেদের মেয়ে জ্যোৎস্নার, রাজকুমারকে দেখে চিনে ফেলে। ফন্দি আঁটতে থাকে এই বখাটে মন্ত্রীপুত্র এবং সেখান থেকে যখন সে কিছু স্বর্ণালঙ্কার চুরি করে মন্ত্রীর বাড়ি থেকে এবং প্রহরীকে হত্যা করে, সেই হত্যা করা রক্তমাখা খঞ্জর স্বর্ণালঙ্কার Ilias কাঞ্চনের বন বনের ভিতরের কুঠিরে লুকিয়ে রাখা হয়। এদিকে জমিদার লোক লাগিয়ে দেন কিভাবে এই এই লোকটিকে খুঁজে পাওয়া যায় যেই লোকটি তার প্রহরীকে হত্যা করেছে। শেষ পর্যন্ত ক্লু পায় জমিদার যে বনে এক লোক থাকে, সে হত্যা করতে পারে। তাকে ধরে নিয়ে আসা হয় এবং সে বলে যে আমি নির্দোষ, কিন্তু মোবারক তো ষড়যন্ত্রকারী। সে বলে তার ঘর চেক করা হোক। তার ঘর চেক করে তল্লাশি করে রক্তমাখা খঞ্জর এবং স্বর্ণালঙ্কার পাওয়া যায়। জমিদারের কাছে প্রমাণিত হয়ে যায় এই লোকটি হত্যাকারী এবং স্বর্ণালঙ্কার চুরি করেছে। এদিকে রাজা মানে রাজকুমারের বাবা, যাকে যে বনবাসে দিয়েছিল, সে পুত্র হারানোর কষ্টে শোকাতুর হয়ে প্রধান সেনাপতির পুত্র রাজ্জাকের উপরে বিশ্বাস রেখে রাজ্যের দায়িত্বভার অর্পণ করে। যেদিন দায়িত্বভার অর্পণ করে সেদিন রানীমা জানিয়ে দেয় রাজকুমার আনোয়ার কিন্তু বেঁচে আছে।
আমাকে কথাটা জানানো দরকার।
রাজ্জাক খোঁজ লাগায়, একটি চিঠি লেখে ওই যে Ilias কাঞ্চনের প্রথম পাত্রী তারাবানু, তাকে আবার ভালোবাসে রাজ্জাক, তাকে একটা চিঠি লিখে ছেলে সাজিয়ে
আমি আনোয়ারকে মারতে দেইনি।
মামা, এই ছেলেটির পিতামাতা নেই।
ওই জমিদারের কাছে ফাটায় যেখানে Ilias kanchan ধরা খেয়েছিল। সে আবার সম্পর্কে রাজ্জাকের মামা। তারাবানু সেখানে গিয়ে জমিদার কুঠুরিতে
রাজ্জাক।
কাঞ্চনকে, রাজকুমারকে বন্দী অবস্থায় দেখতে পেয়ে তার কলিজা ভেঙে যায়। হাজার হোক পুরাতন প্রেমিক, তাকে মুক্ত করার দৃঢ় সংকল্প ব্যক্ত করে। কিন্তু কাঞ্চন নিজের জন্য চিন্তা করে না। রাজকুমার বলে জ্যোৎস্নাকে খুঁজে বার বের করো। এদিকে জ্যোৎস্নার উপরে কুদৃষ্টি দেয়া মন্ত্রীপুত্র মোবারক জ্যোৎস্নার ইজ্জত নেয়ার জন্য হামলে পড়ে, কিন্তু তার মুখে আগুনের লেলিহান শিখা মেরে দিয়ে সেখান থেকে বেঁচে যায় জ্যোৎস্না। জ্যোৎস্না ফিরে আসে এবং জ্যোৎস্নাকে খুঁজতে নামে তারাবানু। জমিদারের কুঠুরি থেকে বেরিয়ে জ্যোৎস্নাকে খুঁজে পায়, তাকে নিয়ে দেওয়া হয় জমিদারের বিচারপতির বাড়িতে, যেখানে রাজকুমার বিচারাধীন ছিলেন কাস্টডিতে। বেদের মেয়ে জোসনা অনুনয় বিনয় করে তার ধর্মপিতার কাছে যেন তার স্বামীকে ছেড়ে দেয়া হয়, তার স্বামী নির্দোষ। বিচারপতি বলেন যে সে দোষী প্রমাণিত হয়েছে, আজই তার মৃত্যুদণ্ড হবে। বিচারপতি বিচারিক এবং নৈতিকভাবে স্ট্রং থাকার কারণে ধর্মকন্যার অনুরোধও সে রাখতে রাজি নয়।
জানেন সে কে, কি তার পরিচয়?
এদিকে তারাবানু ভুলক্রমে রাজকুমার বলে সম্বোধন করে আনোয়ারকে, ইলিয়াস কাঞ্চনকে। তখন বিচারপতি বলে, কিসের রাজকুমার, কোন রাজকুমার? তখন তারাবানু সব খুলে বলে, কিন্তু জমিদার বিচারপতি বিশ্বাস করে না। ইতিমধ্যে রাজ্জাক ভারপ্রাপ্ত রাজা, সে রাজাকে নিয়ে দ্রুত চলে আসে বিচারপতির কাস্টডিতে। সেখানে এসে অনুরোধ করে তার পুত্রকে ছেড়ে দেওয়ার জন্য, কিন্তু বিচারপতি নৈতিক কারণে তাকে ছেড়ে দিতে রাজি নয়। তখন রাজ্জাক ধরে নিয়ে আসে ষড়যন্ত্রকারী মোবারককে। মোবারক নিজের মুখে স্বীকারোক্তি দিলে নির্দোষ প্রমাণিত হন রাজকুমার, বেঁচে যান রাজকুমার। এভাবে বিচারপতির মেয়ে যখন বেদের মেয়ে হয়ে যায়, আবার বেদের মেয়ে জোসনা পরিচয় ফিরে পেয়ে প্রবীর মিত্রের মেয়ে অর্থাৎ বিচারপতির মেয়ে হয়ে যান। এখানে একটি বিষয়, যখন জোসনা প্রবীর মিত্রকে বিচারপতিকে বাবা বলে সম্বোধন করে, তখন সাইফুদ্দিন বলে, কিসের পিতা, আমি তো তোমাকে কলার ভেলায় কুড়িয়ে পেয়েছিলাম। তখন প্রবীর মিত্র মাথায় স্মরণে আসে যে কোন কলার ভেলা, তোমার কাছে কোনো প্রমাণ আছে? তখন চিঠি প্রমাণ হিসাবে চিঠি দেখানো হয়। চিঠিটি পড়ে বুঝতে পারেন প্রবীর মিত্র এটি তার মেয়ে। তাদের সম্মিলন ঘটে, বেদের মেয়ে জোসনা তার আসল পরিচয় ফিরে ফিরে পায়, তিনি বিচারপতির মেয়ে। এখানেই সিনেমার গল্প শেষ। তবে সিনেমা শেষ হয়েছিল এভাবে, dildar কে দেখানোর মাধ্যমে। পর্দায় ভেসে ওঠেন dildar. সিনেমার গল্পের সমাপ্তি হয়েছে জ্যোৎস্নার পরিচয় পাওয়ার মধ্য দিয়ে, আর সিনেমার সমাপ্তি ঘটেছে dildar কে দেখানোর মধ্য দিয়ে। এই সিনেমা আমি যখন দেখতে যাই তখন আমার বয়স তিন চার এরকম হতে পারে, একটু বেশি হতে পারে। আমি এতই ছোট ছিলাম, কোথাও একা কারোর সাথে আমার মা দিতে নিয়ে যেতে দিতে রাজি ছিলেন না। কিন্তু আমার কাকা, এই যে আমার কাকা মফিজুল ইসলাম রানা, এই যে তিনি আমাকে নিয়ে গিয়েছিলেন। আমাকে খুবই আদর করতেন, তিনি খুবই ভালোবাসতেন, আমিও তাকে খুবই শ্রদ্ধা করি, ভালোবাসি। সে আমার হিরো। তো একদিন যখন তারা, আমার কাকা তার চাচাতো বোন, কয়েকজন চাচাতো বোনকে নিয়ে তিনি সিনেমা দেখতে যাচ্ছিলেন, স্বপ্না ফুফু, লিলি ফুফু, রানী ফুফু, তারা আমাকে কোলে করে নিয়ে গিয়েছিলেন সম্পূর্ণটা পথ। গাড়ি থেকে নামার পর আমার এতটুকু মনে আছে যে ঝুমুর সিনেমার সামনে গাড়ি থেকে নেমেছি আমরা, আর কোনো কিছু আমার মনে ছিল না, ঘুমিয়ে গিয়েছি। সিনেমা কখন শেষ হয়েছে, কখন কি করা হয়েছে কিছুই আমি জানি না।
এরপরে বড় হয়ে একটি ঐতিহাসিক সিনেমা হিসেবে আমি সিনেমাটি দেখেছি, কয়েকবার দেখেছি, সেই জিনিসটি আপনাদের সাথে শেয়ার করলাম। ভবিষ্যতে আরও কিছু জিনিস শেয়ার করার ইচ্ছা আছে, ভালো ভালো সিনেমা, ইরানি সিনেমা, হলিউডের সিনেমা আপনাদের সাথে স্মৃতি শেয়ার করব, গল্প শেয়ার করব। যদি আপনাদের ভালো লাগে কমেন্ট করে জানাবেন। সবাই অনেক অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।